কম টাকায় বেশি কথা বলার জন্য আজকে একটি অ্যাপস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের ব্রিলিয়ান্ট অ্যাপস। সো এই অ্যাপসটা আমরা কিভাবে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করব এবং কিভাবে কি করব, কিভাবে রিচার্জ করব, সব কিছু আজকের ভিডিওতে দেখাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমরা কী করব, ফার্স্টে প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে আসার পরে এখান থেকে দেখতে পারবো সার্চ বার, এখান থেকে সিম্পলি আমরা ব্রিলিয়ান্ট অ্যাপস লিখব। এখান থেকে ব্রিলিয়ান্ট অ্যাপসটা আমরা এখান থেকে নামাই দিব, B R I brilliant. So এই অ্যাপসটা নামার পর আমাদের দেখতেই পারবেন ফার্স্টে আমাদের যেই অ্যাপসটা আজ শো করবে সেটা আমরা ইনস্টল করে নেব। ইনস্টল করার পর আমাদের এখান থেকে কী করবো, ওপেন দিব। আমরা ওপেন দেওয়ার পর আমাদের ফার্স্টে এখান থেকে বলতেছে যে your phone number, please confirm your country. আমাদের কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, যেই যেখানকার কান্ট্রির হন না কেন সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে সিম্পলি আপনার নাম্বারটা দিতে হবে, যে নাম্বারটা আপনার আছে সেই নাম্বারটা এখানে বসায় দিবে। তারপর এখান থেকে আমাদের কনফার্ম এস এম এস পাঠাবে তারা আটত্রিশ সেকেন্ডের মধ্যে। সো এখান থেকে আমাদের অ্যালাউ দিতে হবে, এস এম এস চলে আসছে, এখান থেকে অ্যালাউ দিতে হবে। তারপর এখান থেকে নোটিফিকেশনের জন্য অ্যালাউ দিতে হবে, সব কিছু অ্যালাউ দিয়ে নিব। সো আমাদের এখান থেকে ব্যাটারি চার্জ বা এখান থেকে নোটিফিকেশন আমাদের সব কিছু দিয়ে দিব। এখান থেকে আমরা কি করব, সিম্পল একটা নাম দিব, নাম দেওয়ার পর এখান থেকে আমাদের অ্যালাউ দিব, ওকে দিলাম। সো সিম্পলি আমাদের এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেল। সো আমাদের এখান থেকে ব্রিলিয়ান্ট অ্যাপসের সব কিছু, দেশের প্রথম কলিং অ্যাপস, এখান থেকে আমাদের সব কিছু জাতীয় তারা এখান থেকে দিয়ে দিছে। সো এখান থেকে আমরা কি করব, সেটিংয়ে আসবো। সেটিংয়ে আসার পর এখান থেকে আমাদের কি করব, এখন আমাদের অ্যাকাউন্টটা করা হয়েছে, আমাদের এখন অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে এনআইডি কার্ড দিয়ে। সো আমরা এনআইডি দিয়ে কিভাবে ভেরিফাই করব সব কিছু আজকে ভিডিওতে দেখাচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। সো আমরা এখান থেকে অ্যাড ব্যালেন্স দিতে পারবো। আমাদের অ্যাকাউন্টটা আগে কী করতে হবে, প্লিজ চেকিং এনআইডি, আমাদের এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবো, এস এম এস সব কিছু আমরা এখান থেকে দেখতে পারবো। সো আমরা এখান থেকে পার্সোনাল মেসেজ এখান থেকে আমাদের সব কিছু দেখতে পারতেছি আমরা ব্রিলিয়ান্টের অ্যাপসের। সো আমাদের এখান থেকে কি করতে হবে, আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। সো এখান থেকে সব কিছু দেখতে পারবো আমরা। সো অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য আমাদের এখান থেকে এনআইডি অপশন দেখতে পারতেছি। সো আমাদের এখান থেকে জাতীয় জাতীয় পরিচয়পত্র অনুমোদন, জন্ম তারিখ এখান থেকে সব কিছু লিখতে বলতেছে। সো আমাদের এখান থেকে কী কী স্টেপ করছে, আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে এখান থেকে, তারপর আমাদের পরিচয়পত্র ছবি দিতে হবে, সামনের ছবি পিছনের ছবি। সো আমরা এটা স্কিপ করে দেখাচ্ছি।
আপনারা কীভাবে তারিখ দিবেন, এখান থেকে যে মাসটা আছে সেই মাসটা সিলেক্ট করবেন, করার পর যত তারিখ হয় সেই তারিখটা এখান থেকে বসায় দিবেন। সিম্পলি তারিখটা বসানোর পর এখান থেকে আপনার কি করতে হবে, ইয়ারটা সিলেক্ট করতে হবে। আপনার জন্মসাল কত সেটা আপনারা অবশ্যই সিলেক্ট করে দিবেন। উনিশশো পঁয়ত্রিশ এখানে দেওয়া আছে। সো এখান থেকে আমরা সিম্পলি সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা আমাদের এখান থেকে দিতে হবে, অবশ্যই এই নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। তারপর আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে ফটো তুলতে হবে। ফটো তোলার জন্য এখান থেকে কনফার্ম দিব। তারপর আমাদের কিছু অ্যালাউ চাইবে, অ্যালাউগুলো দেওয়ার পর এখান থেকে আমরা কী করব, সিম্পলি ফটোতে ক্লিক করব। তারপরে এখান থেকে ফটোতে সেখান থেকে আমরা ফটোটা নিতে পারবো। এখান থেকে আমরা কি করতে পারবো, ক্যামেরা দিয়েও ফটোটা তুলতে পারবো। আমরা ফটোটা তুলে দেখাচ্ছি। ফটোটা তোলার পরে এখান থেকে আমাদের কী হবে, সব কিছু টিক মার্ক দিয়ে দিবেন। ক্যামেরা দিয়ে ফটোটা তুলতে পারবেন, পরে সাবমিট করা লাগবে। এখান থেকে আমাদের আইডি কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমরা বসায় দিব। তারপর আমরা এখান থেকে সাবমিট করব। সাবমিট করলে আমাদের অ্যাকাউন্টটা কি হয়ে যাবে, অপেক্ষা করতে বলছে তারা, কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। সিম্পলি অপেক্ষা করার পর আমাদের এখন কি তারা জানায় সেখান থেকে আমরা সব কিছু দেখতে পারবো। আমাদের রেজিস্ট্রেশনটা সাকসেসফুল হয়েছে। যদি আমাদের তারা রিভিউ করে বাতিল করে দেয় তখন আমাদের প্রোফাইল এনআইডি থেকে আমাদের রিজেক্ট দেখাবে। সো আমরা এখান থেকে সব কিছু দেখতে পাচ্ছি। আমরা ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর আমরা রিচার্জ যতক্ষণ পর্যন্ত আমাদের এই আইডিটা হয়ে যাবে, তারপর আমরা এখান থেকে সম্পূর্ণ আমাদের নাম্বারটা পাবো। তারপর আমরা এখান থেকে কী করব, এখান থেকে আমরা তারপর আমরা এখান থেকে কীভাবে ফার্স্টে আমরা ব্যালেন্স অ্যাড করব। কীভাবে ব্যালেন্স অ্যাড করার জন্য মাই ব্যালেন্সে ক্লিক করব, তারপরে অ্যাড ব্যালেন্স এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখান থেকে রিচার্জ অ্যামাউন্ট যত দিবেন সেটা সিলেক্ট করবেন, সিম্পলি বিশ। তারপরে এখান থেকে আমরা কি করব, রিচার্জ অপশানে ক্লিক করব। তারপর আমাদের বিকাশ পেমেন্ট এখানে ক্লিক করলাম। করার পরে এখান থেকে সিম্পলি আমাদের নাম্বারটা দেওয়া লাগবে, নাম্বারে যে ওটিপি আসবে তারপর পিন দিতে হবে, তারপর সাকসেস হয়ে যাবে আমাদের ব্যালেন্স অ্যাড হওয়া। আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে, আমরা ব্যালেন্সটা অ্যাড করলাম। এভাবেই আপনার ব্যালেন্সটা অ্যাড করতে থাকবেন। আর এভাবে কিভাবে কল দিবেন সেটা হচ্ছে আমাদের ফার্স্টে এখানে ডায়াল প্যাডে আসা লাগবে, নাম্বারটা তুলবেন, নাম্বার তুলে সিম্পলি কল দেবেন।